কোচবিহার তোরসা নদীর তীরে এমন একটি জায়গা যেখানে মদনমোহন ছাড়া বলে গাছের পাতাও নড়ে না। সেই কেন্দ্র নিয়ে Narendra Modi থেকে Mamta Banerjee সবারই কিন্তু মাথা ব্যথা হয়ে রয়েছে এবং নিশীথ প্রামানিক ভার্সেস জগদীশচন্দ্র বাসুনিয়ার লড়াইটা কিন্তু ভালোই হবে। কিন্তু তার আগে আপনাদের ক্যান্ডিডেট সম্বন্ধে জানা দরকার, জানা দরকার আপনার এরিয়াতে কি হয়েছে কি না হয়েছে। এবং অনেকে বলছে এরা ছাড়াও এবছর কিংমেকারের ভূমিকাটা কিন্তু পালন করবে বংশীবদন বর্মন। কে এই বংশীবদন বর্মন? কেনই বা তিনি মমতা ব্যানার্জির হাত ধরল? কুচবিহারের সমীকরণ কি তাহলে আদৌ চেঞ্জ হবে? জানতে হলে পুরো ভিডিওটি আপনারা দেখুন। বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেই লোকসভা কেন্দ্র কিন্তু একসময় জানলে অবাক হবেন ভারতবর্ষের পার্টি ছিল না। হ্যাঁ, ঠিকই শুনছেন, সেই লোকসভা কেন্দ্রই কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে এক বিশাল ভূমিকা পালন করে। কারণ এই লোকসভা কেন্দ্র থেকেই দু হাজার উনিশে যে জিতেছেন সে কিন্তু ভারতবর্ষের যিনি এখন গৃহমন্ত্রী, অনেকে বলে তার ডান হাত। কোনো সময় কেউ ভাবতে পারে না যে forward block এর যে দুর্গ ছিল সেই দুর্গকে ভেঙে গুড়িয়ে কখনো এখানে পদ্মফুল ফুটবে। অনেক ধরনের রাজনৈতিক সমীকরণ এবং খালি পদ্মফুল নয়, লড়াইয়ে কিন্তু ঘাসফুলও থাকছে। আর তার সাথে কিন্তু এক অদ্ভুতভাবে জোট নিয়েও কাণ্ড কিন্তু ঘটে গেল। কোন জায়গায়? কোচবিহার। কথাটা কোচবিহার না কোচবিহার সেটা কিন্তু উইকিপিডিয়াতেও ঠিক মতন দেওয়া নেই। তো আলটিমেটলি আজকে আমাদের যে প্লেস নিয়ে আমাদের আলোচনা হবে বুঝেই গেছেন, সেটা হচ্ছে কোচবিহার। কোচবিহার ভারতবর্ষের এমন একটি জায়গা যেটা নিয়ে বারবার কিন্তু সংবাদের শিরোনামে থাকে। আপনি ভাবতে পারেন এমন একটি জায়গা যা যেখানে উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারতবর্ষ স্বাধীন হলো তখন এই প্লেস কিন্তু ভারতবর্ষের মানচিত্রের ভারতবর্ষের মধ্যে কিন্তু ছিল না। পরে উনিশশো উনপঞ্চাশ সালের আঠাশে আগস্ট যেদিন মহারাজের সাথে ভারত সরকারের একটা মার্জার, মানে যেটাকে আমরা বলি হচ্ছে কুচবিহার মার্জার, যেটা জগদীপেন্দ্র নারায়ণ এবং ভারত সরকারের মধ্যে এই মার্জারটি সাইন হয়, যেটাকে বলা হয় কুচবিহার এগ্রিমেন্টে স্বাক্ষর হয়। এবং সেই বছরই উনিশশো উনপঞ্চাশ সালের বারোই সেপ্টেম্বর, শুনে নিন, উনিশশো উনপঞ্চাশ সালের বারোই সেপ্টেম্বর কুচবিহার অন্তর্গত হয় ভারতবর্ষের মধ্যে। তখন কিন্তু নামটি কুচবিহার ছিল না। প্রথম ভারতবর্ষের যে লোকসভা vote টি হয়েছিল সেখানেও যদি আমরা দেখি, সেখানেও কিন্তু সেটি উত্তরবঙ্গ নামেই হয়েছিল। বাট সেকেন্ড বার যখন ভারতবর্ষের লোকসভা নির্বাচন হলো তখন কিন্তু এটা কোচবিহার বলে নামকরণটা হলো।
বারবার অনেক কারণে কিন্তু কোচবিহার বাড়তে থেকেছে, থাকার কথাই কিন্তু স্বাভাবিক ছিল। একদিকে রাজমহল, একদিকে রাজপরিবার, তার সাথে যে প্লেসে সিক্সটি পার্সেন্টের বেশি rajbanshi vote. এবং কেন বাড়তো? কারণ পশ্চিমবঙ্গের নিবাসী হিসাবে পশ্চিমবঙ্গের এই কোচবিহারের ডিস্টেন্স কলকাতা শহর থেকে প্রায় সাতশো কিলোমিটার, সাতশো চার, সাতশো দশ এরকম, যেখানে জার্নি করতে মোটামুটি ধর্মতলা বা এসপ্ল্যানেড থেকে যদি আপনি বাস ধরেন আঠেরো ঘন্টা সতেরো ঘন্টার আগে কোনোভাবেই আপনি কোচবিহার পৌঁছাতে পারবেন না। কোনো দরকার হলে আপনাকে ছুটে আসতে হয় কলকাতায়। সেই মানচিত্রে সেরকম একটি জায়গা কি করে ভারতবর্ষের মোস্ট ভ্যালুয়েবল জায়গা হয়ে গেল, সেখানে রাজনীতিবিদ এবং রাধা মাধবের কিছু তো কৃপা তো আছেই, কারণ কোচবিহার মানেই রাস, কোচবিহার মানেই শিক্ষা, কোচবিহার মানেই কিন্তু অনেক ট্যালেন্ট। কোচবিহারের আর্থসামাজিক ব্যবস্থা এবং সেখানে উন্নয়নের জায়গাগুলো কিন্তু প্রচুর রয়েছে। আমরা একে একে যে কয়জন এবছর দু হাজার চব্বিশের লড়াইগুলো লড়বে তাদের সবার সম্বন্ধে আমরা আলোচনা করব এবং আলোচনা করব কোচবিহারের রাস্তাঘাট, কোচবিহারে কি পেয়েছে এবং ভোটে এই দু হাজার চব্বিশের election এ সবচেয়ে বেশি মেজর রোল কোচবিহারের election এ কে প্লে করবে সেই নিয়ে পুরো আলোচনা হবে। দেখুন, কোচবিহার এমন একটি জায়গা যে হতে পারে সাতশো কিলোমিটার দূরে কলকাতা থেকেও, তাও এই কলকাতা থেকেই কিন্তু রাধা মাধব বা রাধা গোবিন্দর জন্য মানুষ ছুটে যায়, ছুটে যায় পার্শ্ববর্তী জায়গাগুলো দেখার জন্য। আলিপুরদুয়ার রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, প্রচুর অভয়ারণ্য রয়েছে নর্থ বেঙ্গলের টানে। তো কোচবিহারের রাজবাড়ি ইটসেলফ দর্শনীয় এবং এবং তোরসা নদীর ধারে একটি শহর যার vote এই উনিশে এপ্রিল হতে চলেছে। এবং কোচবিহার যদি লোকসভা কেন্দ্রটাকে আমরা বিচার করি, সেখানে কতগুলো বিধানসভা মিলে যেহেতু লোকসভা কেন্দ্রের vote হয়, তার মধ্যে যে জায়গাগুলো রয়েছে সেটা বলা হয় কোচবিহার সাউথ, কোচবিহার নর্থ, তার সাথে রয়েছে হচ্ছে শীতলকুচি, মাথাভাঙা, দিনহাটা, সিতাই, নাটবাড়ি এবং মেখলিগঞ্জ। এই কটা মিলে হচ্ছে কোচবিহার লোকসভা। আর কোচবিহার লোকসভাতে মানুষের কি দাবি ছিল এবং হঠাৎ করে আমরা জানতাম এক সময় কংগ্রেসের ছিল কোচবিহার, তারপরে আসলো forward block, এবং এই সময় গোটা নর্থ বেঙ্গল জুড়েই এবং স্পেশালি কোচবিহার জুড়ে কিন্তু রয়েছে বিজেপির রমরমা। Nishit pramanik নামটি না বললেই নয়, সে দু হাজার উনিশের আগে দু হাজার আঠেরো পর্যন্ত কিন্তু ছিল তৃণমূলের। সেখান থেকে দলের ত্যাগের পরে বা দল থেকে বহিষ্কারের পরে তিনি চলে যায় হচ্ছে বিজেপিতে, এবং দু হাজার উনিশে তিনি বিশাল ভোটে সেখান থেকে জেতে এবং পুরস্কার স্বরূপ তাকে অবশ্যই আমাদের গৃহমন্ত্রক এবং তার আগে এক্সটার্নাল অ্যাফেয়ার্স, ইউথ অ্যাফেয়ার্সেও কিন্তু তিনি ছিলেন।
নিশীথ প্রামানিক কে, কেন তাকে নিয়ে এত বিতর্ক? নিশীথ প্রামানিক আর বিতর্ক যেমন দুজনে দুজনের পিছু ছাড়ে না। নিশীথ প্রামাণিককে কখনো আমরা দেখি যে লোকসভায় যখন সাংসদরা তাদের শপথ নেয় তার আগে তাদের কোয়ালিফিকেশন থেকে সবকিছু ডিসক্লোজ করতে হয়, সেটা নিয়েও তার বিতর্ক। তাকে নিয়ে বিতর্ক বলে তার এগেনস্টে বলে চোদ্দটা ক্রিমিনাল কেস রয়েছে, মানে ফৌজদারি মামলা রয়েছে, এবং তারপরেও তিনি এরকম একটা পোস্টে যাচ্ছেন এবং কিছু কিছু মামলা বলা হয় ডাকাতি, রাহাজানি এরকম পর্যন্ত রয়েছে। থাকলে পরেও নিশীথ প্রামানিক কিন্তু বলা হয় ইয়ং জেনারেশনের মধ্যে তিনি কিন্তু প্রচন্ড পপুলার, কারণ তিনি রাজনীতিটা অনেক ছোট থেকে করে কিন্তু এই লেভেলে এসছেন। আবার নিশীথ প্রামানিক দু হাজার উনিশে হওয়ার পরে তার আমলেই থাকায় পঞ্চায়েত vote যেটা লাস্ট হয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু আবার বিজেপি দাগ ফোটাতে পারেনি, সেখানে ঘাসফুলটা ফুটে গেছে। তো এক অদ্ভুত সমীকরণ দু হাজার উনিশ দু হাজার ষোলোতে টিএমসি ছিল, সেই জন্যই কিন্তু Mamta Banerjee মাস্টার স্ট্রোকটা দিল যে সেখানে টিএমসি কে গিয়ে দাঁড়ালো, Jagdish Chandra BASUNIA. Jagdish Chandra BASUNIA হচ্ছে সিতাইয়ের এমএলএ, বিশাল এক ফ্যান ফলোয়িং রয়েছে তার, তাকে তিনি দাঁড় করালেন। আচ্ছা, এবার চলে আসি কে কে দাঁড়িয়েছে। নিশীথ প্রামানিক বিজেপি থেকে, টিএমসি থেকে Jagdish Chandra BASUNIA, কংগ্রেস থেকে প্রিয়া রয়চৌধুরী এবং forward block থেকে নীতিশ চন্দ্র রয়। এবার তাহলে পরে আপনারা মনে করতেই পারে কি হলো, তাহলে কংগ্রেসও সিট দিল, সিপিএমও সিট দিল, এটা নিয়ে একটা বিশাল মেলোড্রামা হয়ে গেছে। এখানে জোট কিন্তু অথই জলে, এবং অথই জলে যাওয়ার কারণ আমরা ঠিক বুঝতে পারলাম না। কংগ্রেস দিয়ে দিয়েছে প্রার্থী, বিমান বাসু প্রচুর রিকোয়েস্ট করেছে। একটি সময় এই প্রিয়া রয়চৌধুরী বলা শুরু করলো তিনি দাঁড়াতে চান না, তিনি মনোনয়নপত্র ফেরত নেবেন, কিন্তু ভাগ্যের হয়তো এই পরিহাস, লাস্ট মিনিটে গিয়ে দেখছেন যে সেটার আর সময় নেই। মানে এটাও হয় যে বলছে যে জোটটা তাহলে হয়ে যেত, কিন্তু জোট আর হলো না। কে কত vote পেতে পারে সেই দিকে যখন আমরা কোচবিহারের কিছু মানুষজনের সাথে ডিফারেন্ট জায়গা, দিনহাটা, মাথাভাঙা, কোচবিহার প্রপার, সবার সাথে যখন আমরা কথা, মানে আমি স্পেশালি কথা বলেছি, দু ধরনের ভিউজই কিন্তু পাওয়া গেছে। কিভাবে পাওয়া গেছে? কারণ অনেকে বলেছে নীতিশ প্রামাণিক কথা রাখেনি, কথা রাখেনি স্পেশালি নারায়ণী বাহিনী, যেটা তিনি দু হাজার উনিশের election এ বলেছেন যে ইন্ডিয়ান আর্মিতে নারীদের জন্য এই বাহিনীটা তৈরি করা হবে, যেটা হয়নি। আবার অনেকে বলছে যে স্টেডিয়াম পেয়েছে, রেলের সংস্করণ হচ্ছে, স্টেশন দারুণ হচ্ছে। তো ডিফারেন্ট ভিউজ আছে, কিন্তু ভিউজ থাকলে কি হবে, যিনি তৃণমূলের দাঁড়িয়েছেন, অ্যাকচুয়ালি ফাইটটা কিন্তু forward block এর মানুষটি অবসরপ্রাপ্ত শিক্ষক, অতি সাধারণ মানুষ, কিন্তু বলা হচ্ছে মানুষরা যেটা বলছে তারা বলছে যে আসল লড়াইটা কিন্তু নীতিশ প্রামাণিক ভার্সেস Jagdish Chandra BASUNIA. গলা কিন্তু ফাটাচ্ছে Narendra Modi এবং Mamta Banerjee দুজনই, কারণ এই সিটটাকে কেউ হাতছাড়া করতে চায় না।
এখানে কিন্তু মেজর ভোটের গেমটা কিন্তু সিক্সটি টু পার্সেন্ট যেখানে rajbanshi রয়েছে, তো rajbanshi vote কিন্তু এখানে বিশাল আকার, মানে বিশাল একটা গেম চেঞ্জারের রোলটা প্লে করে। এবার দেখতে হবে কোচবিহার, আমি একটু আগে বললাম যে কোচবিহারের ছেলেমেয়েরা কিন্তু খাটুয়ে, কারণ এরা লড়তে জানে, লড়াই করে নিজেদের অধিকার নিয়ে বাঁচতে জানে। কারণ লড়াই করেই কোচবিহারের rajbanshi সম্প্রদায় থেকে শুরু করে কোচবিহারের মানুষ কিন্তু আজকে এই জায়গায় গেছে। কেউ চিনত না, চেনার পেছনেও কিন্তু কোচবিহারের প্রতিটি মানুষের ভ্যালু আছে। এবং আজকের ডেটে যারা আমরা সোশ্যাল মিডিয়াতে এত কথা বলি বা সোশ্যাল মিডিয়া এত দেখি, তারা কিন্তু এই মুহূর্তে বললেই না বললেই নয় অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে সুশান্তের কথা, প্রীতম রয়ের কথা, যিনি খুব ফেমাস, তিনি সিঙ্গার এবং তিনি মডেল, অ্যাক্টর, rajbanshi ভাষায় গান, এবং তার সাথে বং মিডিয়ার উজ্জ্বল, উজ্জ্বল তিনিও rajbanshi ভাষায় খুবই এক পরিচিত মুখ এবং তার ঠাকুমা নিয়ে আমরা ভিডিওগুলো দেখি। এবং সবশেষে মৃন্ময় দাস, কারণ সিনেবাবকে কে না চেনে। তো কোচবিহার থেকেই এই কয়জন ইউটিউবার কিন্তু এই মুহূর্তে বাংলা ভাষা এবং rajbanshi ভাষাকে বিশ্বের দরবারে নিয়ে যাচ্ছে। এর সাথে কোচবিহারের মতন ওরকম জায়গা থেকে, দিনহাটা, মাথাভাঙ্গা, কোচবিহার গোটা জেলা থেকে কুড়ে ঘরের মতন সংস্থা, বা বলা যেতে পারে যারা স্বল্প দৈর্ঘ্যের সিনেমা বানায় সেরকম গ্রুপও কিন্তু রয়েছে। কোচবিহার কিন্তু নাটকের জন্য বিখ্যাত, তো কোচবিহার কালচার এবং হেরিটেজ কিন্তু বরাবরই রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি আজকে নিশীথ প্রামাণিকের এগেনস্টে প্রচুর কেস রয়েছে। Jagdish Chandra BASUNIA বলছে তার এগেনস্টে যে কেসটা রয়েছে সেটা পলিটিক্যালি নিজেদের পার্টির মধ্যে গন্ডগোলের জন্যই পুলিশ কেস রয়েছে। আবার সৎ ব্যক্তি হিসাবে পরিচিত হচ্ছে কিন্তু নীতিশচন্দ্র রয়, কিন্তু forward block আজকে আর সেই জায়গা নেই যে সে কোনো জায়গা করে উঠতে পারবে। তো এই হচ্ছে কোচবিহারের ব্যাপারটা। কোচবিহারের এবার চলে আসি মেন কিং মেকার কে হতে চলেছে। দেখুন, মোটামুটি কোচবিহারের যে জায়গাগুলো রয়েছে সব জায়গার কিছু মানুষের সাথে আমি যখন কথা বলে জানতে পারলাম যে মেন কিং মেকার হচ্ছে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন। হ্যাঁ, নামটি না বললেই নয়, বংশীবদন বর্মন। বংশীবদন বর্মন কিন্তু এবছরকার কিং মেকারের রোলটা কিন্তু অনেকটাই প্লে করতে পারে। কতটা তিনি সফল হবেন সেটা তো ভবিষ্যৎ বলবে, কারণ বংশীবদন বর্মন আগের বছর কিন্তু পুরোপুরি সাপোর্ট করেছিল বিজেপিকে, কারণ এরাই হচ্ছে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন, যারা গ্রেটার কোচবিহারের দাবি করে, যারা রাজবংশীর আন্দোলন, rajbanshi ভাষা নিয়ে দাবি করে। সেই বংশীবদন বর্মন এবছর বলছেন যে না, আমরা টিএমসি কে পুরোপুরি সাপোর্ট করবো, কারণ Mamta Banerjee কথা রেখেছে। Mamta Banerjee রাজ্য পুলিশে নারায়ণী ব্যাটালিয়ন খুলেছে, Mamta Banerjee rajbanshi ভাষা একাডেমি, পর্ষদ, স্কুল সমস্ত খুলেছে, এবং চিলারয়ের মূর্তি উন্মোচনের মধ্যে দিয়ে তিনি rajbanshi সেন্টিমেন্টের সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন।
দু হাজার ষোলো টিএমসি, দু হাজার উনিশ বিজেপি, দু হাজার চব্বিশ কোন দিকে জল বইছে সেটা কিন্তু বলা মুশকিল। ওভারঅল পিপল এর ভিউজ যদি দেখা যায়, সেখানে একটা সংখ্যার মানুষ বলছে যে নিশীথ প্রামাণিক বেরোবে, আবার কিছু মানুষ বলছে নিশীথ প্রামাণিকের এবার টাফ হবে, হয়তো সেখান থেকে বেরিয়ে যেতে পারে Jagdish Chandra BASUNIA. কারণ Mamta Banerjee এই যে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সাথে বংশীবদন বর্মনের হাতটা ধরেছে, এটা একটা বিশাল কিংমেকারের রোলটা প্লে করবে, কোচবিহারের সমীকরণ চেঞ্জ হয়ে যাবে। সত্যিই কি তাই হবে? আপনারা যারা কোচবিহার থেকে দেখছেন আমার ভিডিওটি, কোচবিহার জেলা থেকে, তারা কমেন্ট করে জানান আপনাদের কি মনে হচ্ছে। আজকের ভিডিও ছিল পুরোপুরি কোচবিহার নিয়ে। এরপরে নেক্সট ভিডিও আসবে কিন্তু আপনাদেরই আশেপাশের কোনো একটি জেলা নিয়ে, সেখানে আপনারা বুঝতে পারবেন কোন প্রার্থী কি রয়েছে, প্রার্থীর মধ্যে কেস কি রয়েছে, তাদের মধ্যে বৈচিত্র্য সেই জায়গার। এবং লোকসভা vote কিন্তু উনিশে এপ্রিল, সো নিজের vote টি দিয়ে নিজের সাংসদ যাকে পাঠাচ্ছেন, এমপি জন্য যাকে পাঠাচ্ছেন, সেই জায়গাটা কিন্তু সুরক্ষিত করতে ভুলবেন না। তো তার আগে এই ভিডিওটি শুনলে পরে আপনার মনে হয় ব্যাপারটা পুরো ক্লিয়ার হবে যে কোন দিকে জল গড়াতে চলছে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে ছড়িয়ে দিন। আজকের মতন এখানেই।